Canva ব্যবহার করে এমন শ্যাডো ইফেক্ট কিভাবে তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে গুগল ক্রোম ওপেন করে canva.com লিখে এন্টার করতে হবে। তারপর Canva open হলে এখান থেকে একটা নতুন পেজ নিয়ে নিতে হবে। নতুন পেজ ওপেন হলে এটার ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্ল্যাক কালার দিয়ে দিতে হবে। ব্ল্যাক কালার দেওয়ার পরে টেক্সটে গিয়ে টেক্সট অ্যাড করতে হবে। আমি এখানে টেক্সট হিসেবে শ্যাডো এই কথাটা লিখছি। এবার এটার ফন্ট চেঞ্জ করে দিতে হবে। ফন্ট হিসেবে অ্যান্টন নামে একটা ফন্ট ইউজ করব। এবার লেখাটিকে আমরা একটু বড় করে নিব। তারপর ইফেক্টে গিয়ে আমরা নিয়ন ইফেক্ট দিয়ে দিব এবং ইন্টেন্সিটি -1 করে দিব। তারপর আরেকটা নতুন পেজ নিব। পেজ নেওয়ার পর আমরা চলে যাব অ্যাপসে। সেখান থেকে আমরা সার্চ করব টেক্সট টাইপক্রাফট। টাইপক্রাফট লিখে আমরা এন্টার করব। তারপর অ্যাপসটিকে ওপেন করব। ওপেন করার পর টেক্সটে গিয়ে আমরা এখানে লিখব শ্যাডো। তারপর ফন্টে গিয়ে আমরা অ্যান্টন ফন্টটি সিলেক্ট করে দিব। এবার কালারটা আমরা সাদা করে দিব। এবার মিরর পয়েন্ট থেকে আমরা হরিজেন্টাল সিলেক্ট করে যে শ্যাডো লেখা এটা ডট পয়েন্ট থেকে আমরা উপরের দিকে টান দিয়ে নিব, যতদূর সম্ভব আমরা টেনে নিব। আবার ঠিক নিচের ডট পয়েন্ট থেকে আমরা এটাকে ন্যারো করে দেব। আমরা অবশ্যই খেয়াল রাখবো যেন সোজা থাকে। এবার নো মিরর থেকে মাঝখানের ডট থেকে আমরা সোজা করে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেন সোজা থাকে, স্ট্রেট থাকে। তারপর আমরা অ্যাড এলিমেন্ট টু ডিজাইনে ক্লিক করব। এখন আমাদের এই ব্ল্যাক স্ক্রিনে শ্যাডো লেখাটা চলে আসলো। এবার এটাকে বড় করে নিতে হবে। বড় করে এটাকে আমাদের সেভ করে নিতে হবে। সেক্ষেত্রে শেয়ারে গিয়ে ডাউনলোডসে গিয়ে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড এটা অবশ্যই আমরা সিলেক্ট করে রাখবো। এবং যেহেতু এখানে আমাদের দুইটা পেজ, আমরা শুধুমাত্র পেজ টুটা রেখে আমরা ডান করব। তারপরে ডাউনলোডে ক্লিক করব।
ডাউনলোড হয়ে যাওয়ার পরে আমরা ফাইলটি ওপেন করব। ওপেন করে আমাদের আপলোডসে গিয়ে ডাউনলোডকৃত ফাইলটি আপলোডসে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিব। এখানে চলে আসলো। এখন যেহেতু আমাদের এই পেজের কাজ শেষ, তাহলে আমরা এই পেজটা সম্পূর্ণ ডিলিট করে দিব। এখন আমাদের পেজে এই পেজে কাজ করব শুধুমাত্র। এখন আপলোডস থেকে আমরা এই শ্যাডো লেখাটা স্ক্রিনে নিয়ে আসলাম। তারপরে চলে যাব আমরা ফ্লিপে গিয়ে ফ্লিপ ভার্টিক্যালে ক্লিক করব। এবারে লেখাটাকে আমরা উপরের লেখার সাথে মিলিয়ে দিব। এটা একটু ভালোভাবে দেখে শুনে করতে হবে যেন উপরে টেক্সটের সাথে নিচের টেক্সটের মিল থাকে। যতদূর চেষ্টা করব মিলাই দেওয়ার জন্য। ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। আপনারা চেষ্টা করবেন একটু ভালোভাবে মেলানোর জন্য। এখন নিচের টেক্সটটাকে আমাদের ট্রান্সপারেন্সি 50 করে দিব। ঠিক আছে, 50 করে দিলাম। এখন যেটা করতে হবে, আমাদের এলিমেন্টসে গিয়ে একটা শ্যাডো ইফেক্ট ডাউনলোড করতে হবে। তাহলে আমরা এখানে লিখব শ্যাডো। শ্যাডো লেখার পরে এন্টার দিব। এখানে অনেক শ্যাডো ইফেক্ট আসবে। আমরা গ্রাফিক্সে যাব, গ্রাফিক্সে গেলে অনেক শ্যাডো দেখব। সেখান থেকে আমি এটা নিয়ে নিচ্ছি। জাস্ট এটাকে আমরা বড় করে নিচ্ছি। বড় করে নেওয়ার পরে দেখেন নিচের দিকটা একটু ডার্কের মতো হয়ে গেছে, একটু ডার্ক শ্যাডো। এখন মোটামুটি কমপ্লিট। তাহলে এভাবেই আপনারা তৈরি করে নিতে পারবেন শ্যাডো ইফেক্ট। এবার আমরা জাস্ট শেয়ারে গিয়ে এটাকে সাইজ ফুল করে দিয়ে ডাউনলোড করে নিব। এটা খুবই সহজ, আপনারা করতে পারবেন। ডাউনলোড হওয়ার পরে এখন আমরা এটা ওপেন করলে দেখতে পারবো কত সুন্দর শ্যাডো ইফেক্ট তৈরি হয়ে গেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে।